আসসালামু আলাইকুম। আমি এখন আছি মালদ্বীপ এয়ারপোর্টে, অর্থাৎ মালে যে এয়ারপোর্ট, সেই মালে এয়ারপোর্ট আছি। তো আমি দুবাই থেকে 9টায় ওখান থেকে ফ্লাইট ছিল এবং মালেতে আইসা এখানে 3টা বাজে, এখানে 3টায় আইসা ল্যান্ড করি, অর্থাৎ 4 ঘন্টা, 4.5 ঘন্টার মতো ফ্লাইট সময় লাগছে। তো সবচেয়ে এখানে মজার বিষয়টা হলো যে এক পাশে এয়ারপোর্ট এবং এয়ারপোর্টটাই আপনার বলতে গেলে আসলে পানির মধ্যে। বিষয়টা এরকমের যে এই যে নীল সমুদ্র, যেই নীল সমুদ্রের কথা বলা হয়েছে, সেই নীল সমুদ্রটা মানে পানিটা এত নীল আর এত আপনার স্বচ্ছ, অর্থাৎ নিচে একটা মাছ থাকলে সেটাও একেবারে খালি চোখে দেখা যায় যে এত মানে পরিষ্কার পানি। আর সবচাইতে মজার বিষয়টা হলো যে পানি প্রচুর নীলা। মানে মালদ্বীপ যারা সম্পর্কে জানেন বা যারা আসছেন তারা তো এমনিতেই জানেন যে মালদ্বীপ অনেকটা সুন্দর কান্ট্রি এবং এটা পৃথিবীর সবচেয়ে নিচু একটি দেশ হলো এই মালদ্বীপ এবং এখানের যে সৌন্দর্যের কোনো শেষ নাই। তো সবচাইতে মজার বিষয়টা হলো এক পাশে এয়ারপোর্ট এবং এয়ারপোর্টটাই হলো আপনার, এই হলো এয়ারপোর্ট। আমি আপনাদের যদি এয়ারপোর্ট নিয়ে যদি কথা বলি, আমার এই পিছনে এই হলো এয়ারপোর্ট, মালদ্বীপের যে প্রধান এয়ারপোর্ট, সেই প্রধান এয়ারপোর্টটা হলো এটা। তো মালদ্বীপের এয়ারপোর্টটাই হলো সম্পূর্ণ পানির মধ্যে, অর্থাৎ সমুদ্রের মধ্যে হলো আপনার এয়ারপোর্ট। তো এটা খুবই মজা লাগছে এবং এয়ারপোর্টটা খুবই ছোট, বেশি বড় না। যেহেতু আরো অনেকগুলো দেশে যাওয়ার কারণে অনেকগুলো এয়ারপোর্ট দেখছি অনেক বড় বড়, কিন্তু এটা অনেক ছোট এয়ারপোর্ট। তো মানে মালদ্বীপে নাইমে যে এখানে ভিউটা, এটা খুব দারুণ লাগছে যা বলার বাইরে। তো আপনাদের আসলে ধাপে ধাপে মালদ্বীপের বিভিন্ন স্থানের ভিডিও দেখানোর চেষ্টা করব। তো আজকে মালদ্বীপে 14, আমি এবং আমার এক ফ্রেন্ড, আমার এক ভাই, আমরা দুজন এখানে আসছি। দুবাই থেকে আমরা মালদ্বীপ আসছি। তো আমাদের এখানে 3 দিন আমরা থাকবো, 12, 13, 14, 3 দিন আমরা এখান থাকার পরে 14 তারিখ আমরা এখান থেকে চলে যাব মালয়েশিয়া এবং মালয়েশিয়ার পর আমরা ওখান থেকে যাব সিঙ্গাপুর, সিঙ্গাপুর থেকে যাব আমরা থাইল্যান্ড, থাইল্যান্ড থেকে আবার আমরা ব্যাক করব দুবাইতে। তো আমাদের প্রত্যেকটা কান্ট্রিতেই 3 দিন 3 দিন করে আমরা থাকবো এবং সেখানের যে সৌন্দর্যটা সেটা দেখার চেষ্টা করব, একই সাথে তুলে ধরারও চেষ্টা করব। তো সকলে ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, পেজে নতুন হলে ফলো দিয়ে পাশে থাকবেন, আর ইউটিউব হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে আমি চেষ্টা করবো আমার জায়গা থেকে সর্বোচ্চ মানে ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। তো সবচাইতে যে মজার বিষয়টা ছিল যে এখানের যে আর কি এয়ারপোর্টটা পানির মধ্যে, এটা একটা দারুণ ছিল। এবং এয়ারপোর্টের এই যে নারিকেল গাছ, নারিকেল গাছ দেখতে পাচ্ছেন, এই পাশে একটা নারিকেল গাছ আছে ভাই, এই যে একটা নারিকেল গাছ আছে এবং এই নারিকেল গাছে কিন্তু এই যে আপনার নারিকেল হইছে ছোট আর কি, যেটা আমরা বলি কচি ডাব, সেই ডাবের মতো। আর মালদ্বীপের যে অন্যান্য বিষয়গুলো সেগুলো চেষ্টা করব তুলে ধরার জন্য। তবে সবচাইতে মজার বিষয়টা হলো এখানে নাইমাই মানে মনটা ফ্রেশ হয়ে গেছে, যে এখানে সৌন্দর্যটা। আমি একটুখানি ব্যাক ক্যামেরায় আমার বাইরে একটু বক্তব্য নেই।
এই রয়েছে আর একটা ওই জায়গায়। এই যে ভাই।
জি ভাই।
তো মালদ্বীপ তো আসলে, তো এখানের বলেন যে কেমন কি লাগলো এই যে আসার পরে?
এখানে আসলে আমরা আসার পরে মানে এই যে ভিউ দেখবো, এটা মানে মাথায় ছিল না। আমরা যখন ইমিগ্রেশনে ছিলাম, ইমিগ্রেশনে এক ধরনের আমরা মূলত আমরা বাংলাদেশি পাসপোর্ট হওয়ার কারণে আমাদের কিছু ভোগান্তি পোহাইতে হয়েছে। তারপরে যে ভোগান্তিটা আমরা ওইখানে ফেস করছি, সেটা একেবারেই পুরোপুরি আমাদের ধূলিসাৎ হয়ে গেল যখন আমরা এয়ারপোর্ট থেকে বের হলাম, বের হয়ে এই দৃশ্য দেখলাম। আশা করি যারা বিভিন্ন দেশে ট্যুর করবেন, ইয়ে করবেন, মালদ্বীপ অবশ্যই আসবেন। মালদ্বীপটা আসলে অনেক সুন্দর জায়গা। এখানে এয়ারপোর্টের পাশেই হচ্ছে এত সুন্দর ভিউ, এত সুন্দর বিচ। তো সকলে আসবেন। আর হচ্ছে আমাদের যে পেজ থেকে এই ভিডিওটা আপলোড করা হবে, ওই পেজটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। ইভেন হচ্ছে আমরা যে যে দেশে যাব, আমাদের অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করব। সকলকে অসংখ্য ধন্যবাদ।